Bangladesh emerging দল বনাম দক্ষিণ আফ্রিকা এমার্জিং দলের দ্বিতীয় চার দিনের ম্যাচটা অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সেই উপলক্ষে মিরপুরের একাডেমি মাঠে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ এমার্জিং দলের সদস্যরা। কিছুদিন আগেও বাংলাদেশ জাতীয় দলে কাজ করা ব্যাটিং কোচ ডেভিড হেম্প কাজ করছেন এমার্জিং দলের সাথে। অনুশীলনে দেখা গেল ব্যাটারদের বিশেষ উপায়ে টেস্ট খেলার দীক্ষা দিচ্ছেন এই কোচ। ব্যাটারের আশেপাশে মার্কার দিয়ে একটা বক্সের মতো করে দেয়া আর হেম্প বল ছুটছেন দূর থেকে। ডিফেন্ড করতে গিয়ে বল উড়ে গিয়ে যেন না পড়ে বক্সের বাইরে, তাই ছিল অনুশীলনের লক্ষ্য। খুবই প্রাথমিক পর্যায়ের একটা অনুশীলন এটা, কিন্তু এমার্জিং দলের জন্য বেশ প্রয়োজনীয় বটে। এমার্জিং দলে খেলা ক্রিকেটাররা সাধারণত মাত্র বয়সভিত্তিক ক্রিকেটের গণ্ডি পেরিয়ে আসেন। এ কারণেই এ পর্যায়ে ক্রিকেটারদের হাতে ধরে শেখানোর সুযোগ এবং সময় দুটোই পাওয়া যায়। হেম্প আরিফুলকে নিয়ে করেছেন তাই। শুধু হেম্প নন, এমার্জিং দলের সাথে কাজ করছেন একাধিক কোচ। ক্রিকেটাররা পাচ্ছেন কোচেদের কাছে বিশেষ যত্ন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
টাইগারদের সাবেক ক্রিকেটার এবং বর্তমানে কোচের ভূমিকায় থাকা Rajin Saleh কে দেখা গেছে ব্যাটারের সাথে সরাসরি সময় নিয়ে কাজ করতে। এইচপির ক্রিকেটারদের তীক্ষ্ণ নজরদারিতে রেখেছেন pace bowling coach Tarek Aziz Khan. একদল ক্রিকেটার যখন ব্যাটিং বোলিং করছেন তখন আরেক দল ব্যস্ত ফিল্ডিং অনুশীলনে। শুধু তাই নয়, এমার্জিং দলের সাথে আছেন বিদেশি মনোবিদও। অনুশীলনে উপস্থিত ছিলেন স্পোর্টস সাইকোলজিস্ট ডেভিড স্কট। সব মিলিয়ে মিরপুর একাডেমি মাঠের দিকে তাকালেই যেন পরিষ্কার হয় কেন দরকার এমার্জিং দলের ক্যাম্প আর বেশি বেশি সিরিজ আয়োজন। বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে পদার্পণ করেই রান করা শুরু করেন না। আন্তর্জাতিক অঙ্গনে পা রেখেই সফল হয়ে যাওয়ার হারও খুব কম বাংলাদেশে। এমনকি জাতীয় দলে এসেও ব্যাটিং বোলিংয়ের বেসিক শিখছেন ক্রিকেটাররা, এমন উদাহরণও কম নয় মোটেই। অথচ জাতীয় দল পর্যন্ত আসতে আসতেই একজন ক্রিকেটারের হওয়া উচিত খাঁটি সোনা। আশার খবর হলো, দেরি করে হলেও bcb বুঝেছে শেখার মঞ্চ জাতীয় দল নয়, বরং এইচপিতে ক্রিকেটারদের শিখিয়ে পড়িয়ে প্রস্তুত করতে হবে জাতীয় দলের জন্য। ঠিক এ কারণেই এইচপি ইউনিটে থাকা ক্রিকেটাররা এমার্জিং দলের মোড়কে এসে পাচ্ছে সর্বোচ্চ সুযোগ সুবিধা। High performance unit Bangladesh cricket বোর্ডের একটা বেশ গুরুত্বপূর্ণ প্রজেক্ট। বছরব্যাপী এইচপির ক্যাম্প চলার কারণে ক্রিকেটাররা অফ সিজনেও খেলার মধ্যে থাকে। অল্প বয়সে ক্রিকেটার হিসেবে পরিপক্ক হওয়ার সুযোগ থাকে এইচপির ক্যাম্পে। শুধু তাই নয়, এইচপিতে কাজ করে কোচেরাও নিজেদের আরও ক্ষুরোধার করতে পারে। এমার্জিং দলের ব্যানারে সিরিজ খেলতে নেমে ক্রিকেটারদের অনুশীলনে সিরিয়াসনেস বেড়েছে, নিজেদের শক্তিমত্তার ধারণাও ক্রিকেটাররা পায় আন্তর্জাতিক প্রতিপক্ষের বিপক্ষে সিরিজ খেললে। তাই এইচপি ইউনিট নিয়ে bcb র কর্মপরিকল্পনা যেমন প্রশংসা পাবে, একই সাথে আয়োজন করতে হবে আরও বেশি বেশি সিরিজ, তবেই বাংলাদেশও জাতীয় দলে পাবে পুরোপুরি প্রস্তুত cricketer. Faisal Habib, Cricfrenzy.
ওই যে বল থ্রো করতেছে এটা সহ নিতেছিস তো? ওই যে বল মারতেছে এটা সহ।
ভালো খেলতেই পারে এটা দিয়ে, আরেকটা পারে না পারে।